করো।
বুধবারই এয়ারপোর্টে দেখা মিলেছিল Raj Chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। স্বামী স্ত্রী রওনা দেন দুবাইয়ের পথে। যদিও বিমানবন্দরে দেওয়া ছবিগুলোতে একবারও দেখা যায়নি ইউভান আর ইয়ালিনীকে, শুধু ছিলেন টলি দম্পতির বন্ধুরা। আর তারপর থেকেই নেটিজেনদের প্রশ্ন ছিল, খুদে ইউভান আর ইয়ালিনী কোথায়? Raj Subhashree ফ্যান ক্লাবের একটি ইনস্টাগ্রাম রিল থেকে দেখা গেল আরবানার ফ্ল্যাটেই রয়েছেন ইউভান আর ইয়ালিনী। দুই খুদের দুষ্টুমির মিষ্টি মুহূর্ত সেখানে দেখা যাচ্ছে। মজার মজার মুখভঙ্গি করছে ইয়ালিনী, মাথার উপর দাঁড়িয়ে থাকা টিকিটাকে নানাভাবে নাড়াচ্ছে, আর বনুর কাণ্ডে হাসি থামছেই না ইউভানের। ইনস্টাগ্রামে ইতিমধ্যেই দুবার ট্রিপের নানা আরাধ্য মুহূর্ত শেয়ার করে নিয়েছেন বাবলি অভিনেত্রী। সোশ্যাল মিডিয়া পোস্ট থেকেই জানা গিয়েছিল একেবারে বিমানের বিজনেস ক্লাসে চড়ে দুবাই যাত্রা করেন তারা। আর এই ট্রিপে শুভশ্রীর সঙ্গে যেই ব্যাগটি ছিল তার দাম এক লাখ আটান্ন হাজার টাকা। বেস্ট ফ্রেন্ড পৌলমীর জন্মদিন উদযাপনেই দুবাই যাত্রা শুভশ্রী ও তার বন্ধুদের। গোটা দলকে সেদেশের বিখ্যাত restaurant pub sky two dot zero দুবাইতে দেখা গেল রাত পার্টি করতে। দেখুন সেই ছবি। ইতিমধ্যেই অভিনেত্রী ও তার পরিচালক স্বামীর বিলাসবহুল জীবনযাত্রা দেখে চোখ ছানা বড়া নেটিজেনদের। অভিনেত্রীর এই পোস্টের নিচে অনেককেই মন্তব্য করতে দেখা যায়, রোজ বিদেশ ট্রিপ, এত টাকা আসে কোথা থেকে, সঙ্গে দেড় লাখের ব্যাগ, হাজার পঞ্চাশ কিংবা তারও বেশি টাকা খরচ করে বিজনেস ক্লাসে ভ্রমণই আসলে এই প্রশ্নের মূল লক্ষ্য। বর্ষবরণের রাতে ফুঁকেতে ছিলেন Raj Chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেখানে সমুদ্রের ধারে একে অপরের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে নতুন বছরকে স্বাগত জানিয়েছিলেন তারা। ট্রোল নিয়ে কোনোদিনই সেরকম মাথা ঘামান না, বরং বিন্দাস থাকেন আর বিন্দাস নিজেদের জীবনের সব খুঁটিনাটি তুলে ধরেন সোশ্যাল মিডিয়াতে নিজেদের অনুরাগী ভালোবাসার মানুষদের জন্য। তবে ফুকেত ট্রিপে দুই সন্তানকে সঙ্গে নিয়েই গিয়েছিলেন দুজনে। সেখানে বালিতে খুব মজাও করে ইউভান ও ইয়ালিনী। অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তিনি বা রাজ সবসময় চেষ্টা করেন কাজের বাইরে সবটুকু সময় ছেলে মেয়েকে দিতে। কদিন আগে শুভশ্রী কাজের জন্য মুম্বাই গেলে বাড়িতে ছিলেন রাজ, ইউভান আর ইয়ালিনীর কাছে। তবে দুবাইতে আপাতত মা বাবার মি টাইম।